আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন এক ভালোবাসার ছোঁয়া। এত এত সুন্দরীদের মাঝে যেন আমি একটা লিটল প্রিন্সেস। আমি এসেছি গ্লো অ্যান্ড লাভলির এই সুন্দর প্রোগ্রামে। গ্লো অ্যান্ড লাভলি আমাদেরকে নতুন কিছু উপহার দিচ্ছে, সেটার জন্যই এত এত সুন্দরীরা হাজির আজকে। মেয়েদের সুন্দর হওয়ার পেছনে সিক্রেটটা কি বলেন তো?
Glow and Lovely Brightening Face Serum. Yes.
আমি আজকে ভীষণ খুশি ছিলাম, কারণ আমার সব পছন্দের মানুষগুলো আজকে আমার চোখের সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভীষণ খুশি। গ্লো অ্যান্ড লাভলির আজকের একটা বিরাট আয়োজনে আমি এসেছি। আজকে খুবই স্পেশাল কিছু লঞ্চ হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। ওয়াও, মাশাআল্লাহ, মনে হচ্ছে আজকে সব সুন্দরীদের মেলা হবে। আজকের প্রোগ্রামের প্রত্যেকটা ডেকোরেশন আমার কাছে এত ভালো লেগেছে। প্রথমে আমরা সবাই মিলে এন্ট্রি নিয়ে সুন্দর গেটটা দিয়ে, বিশ্বাস করেন এখানে প্রত্যেকটা মুখ আমার খুবই পরিচিত, কারণ এদের সবাইকে আমি অন স্ক্রিনে দেখতাম। সবাই এত আন্তরিক, এত ভালোবেসে কাছে নিয়েছে আমাকে, একবারের জন্য মনে হয়নি সবার সাথে আজকে আমার প্রথম দেখা। গ্লো অ্যান্ড লাভলির এই সুন্দর প্রোগ্রামটা হয়েছিল ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। সো বিশাল বড় জায়গা নিয়ে এই প্রোগ্রামটা হচ্ছিল। প্রতিটা জায়গা আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং এখানে একটা গ্লো ল্যাব ছিল, সবগুলো আর্টিফিশিয়াল ছিল, বাট ভীষণ সুন্দর। আমরা সবাই ওয়েট করছিলাম যে সেই স্পেশাল জিনিসটা কি যেটা লঞ্চ হতে চলেছে। আমাকে কেমন লাগছে বলেন তো? সায়েন্টিস্ট কি মনে হচ্ছে? এসব দেখাশোনা করতে করতে আমাদের সবার প্রিয় সাবিলা নূর আপু স্টেজে চলে আসে, কারণ তিনি হলেন গ্লো অ্যান্ড লাভলির ব্র্যান্ড অ্যাম্বাসিডর। চলেন দেখে আসি গ্লো অ্যান্ড লাভলি আমাদেরকে কি স্পেশাল দিচ্ছে।
Brand new innovation of Glow and Lovely, the latest skincare product, 10% niacinamide complex গুণে ক্রিয়েট করা হয়েছে Glow and Lovely Brightening Face Serum. স্কিনকে গ্লো করতে হেল্প করে, ব্রাইট করতে হেল্প করে।
নায়াসিনামাইড কিন্তু আমাদের স্কিন কেয়ারে ইনফিউজ করা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়েছে।
Can we get a big shout out for this amazing new product? Yes, so
finally আমরা জেনেই গেলাম গ্লো অ্যান্ড লাভলি আমাদের জন্য নিয়ে এসেছে Glow and Lovely brightening face serum. এই সিরামে 10% নায়াসিনামাইড কমপ্লেক্স আছে, যেটা আরো বেশি আলট্রা ব্রাইট স্কিন দিতে হেল্প করবে। আমাদের সাবিলা নূর আপু এত বেশি আন্তরিক, এত হাসি খুশি ভাবে কথা বলছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তার নাটকগুলো তো আমি সবসময় দেখি, কিন্তু আজকে সামনাসামনি দেখে ভীষণ খুশি হয়ে গেছি আমি। এই প্রোগ্রামটা কিন্তু এখানেই শেষ নয়, আমাদের সকলের জন্য কিন্তু গেম ছিল। সবার কাছে একটা করে কুপন ছিল, যেটাতে এখন টিম গঠন করা হবে এবং গেম স্টার্ট হবে। প্রথম কুপন নাম্বারটা আমারই উঠেছিল। ওনারা একটা করে কোশ্চেন করছিল, যদি আপনি করেন তাহলে I have, যদি না করেন তাহলে নেভার। সো গেম শেষ করে আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলি এবং প্রোগ্রাম শেষে আমাদের সবাইকে গ্লো অ্যান্ড লাভলি থেকে একটা করে গিফট হ্যাম্পার দেওয়া হয়। আমাদের কিন্তু বুফেতে নাস্তার আইটেমও ছিল। যাই হোক, অনেক আনন্দ করেছি। যেহেতু আমি রাজশাহী থেকে ঢাকা গিয়েছিলাম, এই গিফট হ্যাম্পারটা রাজশাহীতে আসার পরেই আমি আনবক্সিং করেছি। ভীষণ এক্সাইটেড ছিলাম এটার মধ্যে আসলে কি আছে।
ওয়াও, এটার মধ্যে কত কিছু আছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে মিররটা, কারণ এটা লাইটিং মিরর ছিল এবং চার্জারটাও সাথেই ছিল। গিফট হ্যাম্পার দেখে মনটাই খুশি হয়ে গেছে। সাথে কিন্তু একটা সুন্দর হেয়ার ব্যান্ডও ছিল। সিরামটা আমি যেখানে সেখানে নিয়ে যেতে পারি, আমার সাথে ক্যারি করতে পারি, কারণ এটা সাইজে ছোট। এছাড়াও আমার স্কিনটাকে প্রপার কেয়ার করার জন্য সিরামটা মাস্ট। যেহেতু আমার সবসময় ট্রাভেল করতে হয়, মেকআপ করতে হয়, স্কিনটাকে ভালো রাখার দায়িত্ব আমার, তাই গ্লো অ্যান্ড লাভলির এই সিরামটা আমার সাথেই রাখি। এই তো গ্লো অ্যান্ড লাভলি আমাদের সবাইকে ভীষণ খুশি করে দিয়েছে। অ্যান্ড আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।